পুরানো হয় এবং সরকার চায়ে চায় দেখে আগুনটা কত সুন্দর জ্বলছে এবং কিভাবে আলু পুরায় দেওয়া যায় এখানে শুধু বঙ্গবন্ধুর বাড়ি না সেটা আমাদের বাড়ি সবার বাড়ি আমি মনে করি সেটা আমারই আমার ফিলসফি এবং সেখানে সেটা ভাঙা হচ্ছে এবং সেটা বাহিনী কোন পদক্ষেপ নিচ্ছে না এটাকে স্যার আমি অপারক বলি না আমি মনে করি আনউইলিং এবং আনউইলিং এর কারণে অনিচ্ছার কারণে সেই এই সরকারের পলিসি কি এটা স্পষ্ট হয়ে গেছে এবং আমি এটাকে মনে করি রাষ্ট্র মদতপুষ্ট সন্ত্রাস এবং ইউনূস সাহেব সবাই এই সরকার এবং তার তাদের পিছনে যে একটা কালো শক্তি আছে অন্ধকারের শক্তিরা সবই বিশ্বাসঘাতকতা করেছে কেন আমি কথাটা বলছিলাম আমি এই কারণে বলছিলাম প্রথমে শুরু হইল আন্দোলনটা একটা নির্দোষ আন্দোলন ওটা কথা চাই না তারপরে আস্তে আস্তে সেই আন্দোলনটা সুপ্রিম কোর্টের এপিলে ডিভিশনের জাজমেন্টের পরে সেই আন্দোলনটা এক দফায় গেল এক দফায় এক দাবি হাসিনা তুই কবে যাবি এইটা ছিল মূল স্লোগান এই স্লোগানটা শুরু হইল এক আগস্ট থেকে এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি তাইলে এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি যদি হয় তাহলে আমরা স্লোগানটা দিলাম কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা এমন কোন স্লোগান দিলাম না যেটা পঁচাশি সিয়াশনে এর সময় দিতাম যে এক দফা এক দাবি আমরা উপজেলা ইলেকশন মানে করতে দেওয়া হবে না আমরা তো উপজেলা ইলেকশন করার জন্য কোন স্লোগান দেই নাই ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ইলেকশন করার জন্য স্লোগান আমরা স্লোগানটা দিচ্ছি এক দফায় এক দাবি হাসিনা তুই কবে অর্থাৎ কেন্দ্রীয় সরকার কবে যাবি কেন্দ্রীয় সরকারকে যেহেতু আমরা পরাজিত করে তাকে বিদায় করতে পেরেছি এখন প্রথম ইলেকশনটা কি হবে প্রথম ইলেকশনটা হবে কেন্দ্রীয় সরকারের ইলেকশন জাতীয় সরকারের ইলেকশন এটা তো বিশ্বাসঘাতকতা করতেছে তারা এখন তো কথাগুলো বলতে হবে তারা তো বিশ্বাসঘাতকের ভূমিকা অবতীর্ণ হয়েছে স্থানীয় সরকার ইলেকশনের কথা বলিয়া কারণ স্লোগানটা তো ছিল এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি হাসিনা তো কেন্দ্রীয় সরকার জাতীয় সরকার কাজে জাতীয় ইলেকশন হবে সারা জাতিকে গ্যাপের মধ্যে রাখিয়া সারা জাতিকে আপনি সরকার বিহীন রাখে আপনি স্থানীয় সরকার ইলেকশন করছে এইগুলো তো মার্শাল খান যেটা করছিল বাষট্টি শোনে সেই আইন করতেছে সেই আইন করিয়া এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ এই অবস্থা থেকে দেশকে যদি বেরোতে হয় আমি জানি না কি হবে আপনি তাদেরকে ফেসিস্ট বলেন আমি তাদেরকে ফেসিস্ট এখনো বলতেছি না ফেসিস্ট হওয়ার জন্য যোগ্যতা লাগে আমি এদেরকে বলি মুনাফে আমি কথাটাই তুলছি যে ইসলামের দৃষ্টিতে ফেসিস্ট বেশি পাপি খারাপ না মুনাফেক বেশি খারাপ এরা হইল মুনাফেক কারণ এরা এখন বলতেছে কি করব আমরা স্বাধীনতা রক্ষা করব কোন স্বাধীনতা তাদের স্বাধীনতার হলো সাতচল্লিশ আর চব্বিশ তারা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ একাত্তরের নামটাই বলে নাই ওই ফজলুর রহমানদের মতো হতবাগারা যখন জীবনে রিক্স নেয়া বলছে যে মুক্তিযুদ্ধ ছাড়া কিছুই মানব না তোমরা তাহলে পাকিস্তানের আলবদর রাজাকারের সন্তান যারা মুক্তিযুদ্ধ মানে না পাকিস্তানের আলবদর রাজাকার আলবদর এবং রাজাকারদের সন্তান আলবদরদের রাজাকারদের সন্তানদের শাসন মানব না তখন একদম আইসা ঠিক ওয়ান সিক্সটি ঘুরে বলতেছে না না আমরা যে দল করে বসি দলটা হবে লিবারেল ডেমোট এইটো তাদের মুখের কথা মনের কথা না কারণ তাদের পিছনে যে কালো শক্তি আছে সেই কালো শক্তি তাদেরকে নিয়ে ক্ষমতা দখল করিয়া এই দেশটাকে আফগানিস্তান বানাইতে চায় সিরিয়া বানাইতে চায় এই দেশটাকে গণতন্ত্রহীন একটা একটা আমি বলবো জঙ্গি দেশ বানাইতে চায় এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ আমরা তা হতে দিতে পারি না আমি খুব ক্লিয়ার বলতেছি এটা কিন্তু মুক্তিযুদ্ধের দেশ এই দেশে একটা ভোটের জন্য যখন ভোটের কথা বলা হয় এই যে ইনুস উনাকে এত শ্রদ্ধা করি বোর্ডের কথা বললে পরে নতুন বউর মতো তার মুখ কালো হয়ে যায় কত রং বের কথা তিনি বলেন কত সংস্কার এই দেশে দুইটা কথা সবচেয়ে বেশি হবে আগামী দিনে একটা হলো সংস্কার ইলেকশনের কথা শুনলেই কত রং বেরঙ্গের কথা যে তুলে ইলেকশন উনি দিবেন না উনি ক্ষমতা আমি বলতাম যে ইনুস সাহেব জন প্রধানমন্ত্রী যত উঁচু তার চেয়ে বেশি উঁচু উনার ক্ষমতার প্রতি লোভ নাই কিন্তু এখন দেখতেছে ক্ষমতার মরাজ সিংহাসনে বসা দীর্ঘদিন থাকার জন্য কত কুটিল এবং জটিল পথে তিনি এগোচ্ছেন আমি জানি না কি হবে এ দেশে তবে আমি এই দেশটাকে একটা কথা বলি ওই যে আড়াই হাজার বছর আগে জমি জানে আপনিও জানেন কথাটার রূপ করতেই বলে মানুষে আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার এসে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ইউসাবকে সেই গণায় ফেলতে চাই না কিন্তু ইনুস সাহেব কালকে ওই যে আলোচনার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর আলোচনার পরে উনি যে ব্রিফের দিকে জিনিসটাকে নিয়ে গেলেন উনি যে এইটাকে যেভাবে উনি বিবৃত করলেন সবার আলোচনাকে আমার মনে হইল যে প্রাইমারি স্কুলের ছাত্র আগে ছিল তার কাছে কিছু দাবি দেওয়া নিয়ে তাদের প্রত্যেকের হাতে দুইটা করে চকলেট দরাই দিয়ে হাসতে হাসতে আইসা পড়ছে আর উনি উনার মতো করিয়া তাদের কথাবার্তা কেউ নিয়ে বিশ্লেষণ করছে এই দেশে যা হবে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি কত চালাকি হচ্ছে দেখেন তিনটা তিনজন ছেলে আছে মন্ত্রী উপদেষ্টা প্রতিদিন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি কি কি আছে ছেলেদের সব কিছু তারা করে তারা সমস্ত সচিবালয় দখন করে রাখছে মন্ত্রী রুম উপদেষ্টার রুম বলেন সচিবের রুম বলেন যেখানে যেখানে কাজ হল সেই রুম বলেন পিটা বিউড অফিস বলেন যা আছে সব তারা দখল করে আছে সচি ভালো এবং তাদের পেছনে আছে ওই কালো শক্তি লোকেরা কালো শক্তি আন্দোলন কারণ ওই কালো শক্তি ইউনিভার্সিটি দখল করছে ওই কালো শক্তি হসপিটাল দখল করছে ওই কালো শক্তি ব্যাংক দখল করছে ইনস্যুরেন্স কোম্পানি দখল করছে ওই কালো শক্তি ইলেকট্রনিক্স মিডিয়া গুলো বেশিরভাগ দখল করে নিয়েছে ওই কালো ডকসির সচিবালয়ে তাদের লাইনের লোকজন কেйна বসাইছে এদেরকে নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই মন্ত্রী ছাত্র নেতারা টাকা পয়সা অর্থবিত্ত কামাই করার জন্য ব্যবসা বাণিজ্য তো সেই পথ দেখছে এখন এখানে বুষা পয়সা তারা দল করছে এই যে সারা দেশের মানুষ বলতেছে যে এখানে কিংস পার্টি করা যাবে না যদি দল করো তাহলে দল থেকে পদত্যাগ করো সেই পদত্যাগ নিয়ে যে কত রং বেরঙ্গের কথা এবং নাটক হইতো সেটা ঘৃণা হয়তো এইসব ছেলে পেলে বাপ দাদার নাম নাই চান মল্লের বিয়ায় হ্যাঁ দুই দিনে আগে পরিচয় ছিল না প্রত্যেকে আসে আল্লাহ জানে আফগানিস্তান একজন শাসক ছিল ডাকায় মরু ডাকাত তার নাম ছিল বাচ্চাই সাকাও তাও আফগানিস্তানের মধ্যে দুই বছর তাকে সহ্য করতে হয়েছে সরি আমি বলতে চাই। আন্দোলনের পিছনে যে কালো শক্তি ছিল কালো শক্তির মনে যে মুনাফেকি ছিল সেই মুনাফেকি বহিঃপ্রকাশে আজকে বাংলাদেশে ঘটছে এবং জনাব ইনু সাহেবের মতো একজন নোবেল লড়িয়ে আমার বাঙালি মুসলমানের একজন শ্রেষ্ঠ সম্মান জানেন মনে করতাম এবং করি উনি এটার সঙ্গে তাল মেলাইতাছেন। আমরা অসংকনের দিকে নেই কারণ অনেকগুলো দর্শকদের কাছে বেশ কিছু প্রশ্ন আসছে দর্শকদের ভিতরে কয়েকজন জানতে চাইছেন যে বাংলাদেশ মনে হয় আরেকটা অনেকটা এখন ইরন মাস্ক ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির ভিতরে ঘোরাঘুরি করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা দেখলাম যে বাংলাদেশ বেশ কয়েকটি কয়েকটি প্রোজেক্টে আমেরিকান সরকার বাতিল করেছেন ডলারের একটি অনুদান বাতিল করেছেন এবং ইলন মাস্কের সাথে ডক্টর মিস্টের কথা হয়েছে কি কথা হয়েছে এটাও আমরা জানতে পারলাম না কিন্তু এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে এমন কি নরেন্দ্র মোদীর মোদীকে পাশে রেখে ট্রাম্প জনাব উনি কি বললেন উনি কি বাংলাদেশকে পিং পং বং বল মনে করেন কিনা যে বাংলাদেশ আমি এখন নরেন্দ্র মোদী হাতে দিয়ে দিলাম পিং পং বং এইগুলো নিয়ে স্যার অনেক জল্পনা কল্পনা সোশ্যাল মিডিয়াতে অনেক কথা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের ভবিষ্যৎ কি হবে এই বিষয়টিকে আমি ফজল আহমদ স্যারকে প্রশ্ন করবো কারণ উনি আজকে মূল গেস্ট আমি স্যার অ্যাগ্রি করবেন ফজল আহমদ স্যার আপনি কি মনে করেন আমরা কি পিং পং বলে পরিণত হয়ে গেলাম স্যার রাষ্ট্র হিসেবে যে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে ইলন মাস্ক না ডোনাল্ড ট্রাম্প না নরেন্দ্র মোদী আপনার এই প্রশ্নটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা খুব কি বলবো আমি এই দেশটা যুদ্ধ করে আমরা বানাইছি আমাদের পূর্বপুরুষ বানাইছে সেখানে আমি একজন তেইশ বছরের যুবক ছিলাম আমার দেশ কিভাবে চলবে কে শাসন করবে কিভাবে কোন দল এই দেশের দায়িত্ব পালন করবে কোন দল বিরোধী দলে বসবে অথবা আমরা কিভাবে আমাদের অর্থনীতি রাজনীতি চালাবো এটা আমরাই নির্ধারণ করব তবে হ্যাঁ আমরা তো পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ আমরা তো মঙ্গল গ্রহে বসবাস করি পৃথিবীর সঙ্গে আমাদের যে সম্পর্কের ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো আমরা যদি সঠিকভাবে ডিল করতে না পারি পৃথিবী যদি মনে করে আমরা একটা পাগল ছাগলদের দেশ অমানুষদের দেশ আমরা একটা কি বলবো আমরা একটা সন্ত্রাসী জঙ্গিদের দেশ আমরা একজনের বাড়ি আর একজনের পুরায় দেই এবং পুরায় দিলে পরে মিলিটারি এসে পাহারা দেয় যাতে ঠিক মতো পুরানো হয় এবং সরকার চায় চায়ে দেখে আগুনটা কত সুন্দর জ্বলছে এবং কিভাবে আলু পুরায় দেওয়া যায় এই যে দেশ যেখানে একজন নোবেল লোড়ে বসে আছে দেশের প্রধান হয়ে সারা পৃথিবী দেখছে তখন আমাদেরকে মনে করে আমরা বুঝি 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 আমরা আমরা অসভ্য এই পৃথিবীর যোগ্য নই কাজেই একটা ভালো বাড়ির পাশে যদি আপনি সারাদিন ঝগড়া করেন বস্তির মানুষের মতো ঝগড়া করেন তাহলে যাদের শক্তি আছে তারা বলতেই পারে এইসবই জগড়া টগড়া যারা করে এদেরকে তোমরা কন্ট্রোল করো আমরা সারা জীবন শুধু ঝগড়া করব পাঁচই আগস্টে আন্দোলনে আমরা দেড় হাজার লোকের রক্ত দিলাম ত্রিশ হাজার লোক আহত হইলে যেভাবে বলা হচ্ছে আমি সেই সংখ্যাটাই বললাম আমরা এত রক্তের সাগর সৃষ্টি করলাম হাসিনার মতো ফেসিস্টেই বললাম আমি বলে তাকে তারায় দিলাম মাইদার ইউ ডাই অর ইউ ফ্লাই করে তারায় দিলাম আমরা এখন কি করছি মানুষ দেখছে না যারা কিছুতেই মানুষ না এরা আসলেই মানুষ না আমরা নিজের দেশ নিজে চালাইতে পারি না আমরা নিজের ভাইকে নিজে হত্যা রাজনৈতিক স্বার্থের জন্য আমরা সবাই মিথ্যা কথা বলি যখন যে ক্ষমতায় যাই কেউ সারাদিনে একটা সত্য কথা বলিনি দ্বারা নেতা হল কাজে পৃথিবী আমাদের উপর তো আক্রমণ করবে আমাদের উপরে তো প্রভাব বিস্তার করবে আমার বাড়িতে যে কাজের মানুষ থাকে তাকে তো আমি দিনের আইতে সারাদিন অর্ডার দেই করো এটা করো এটা গায়ে কি কি করো সে তাকে ধমক দিবে আমি কিন্তু যদি আমি জ্ঞানে গুনে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের মতো রিসার্চ করতে পারত আমার চিটাগাং যদি বেঙ্গালুরের মতো আইটিতে নাম করতে পারতো আমার দেশ যদি ইন্ডিয়ার আমার বিজ্ঞানীরা যদি ইন্ডিয়ার বিজ্ঞানীদের মতো সারা পৃথিবী ব্যাপী প্রভাব বিস্তার করতে পারত তাহলে তো তারা আমাদেরকে দাদা রাখত এখন চাউল খায় তাদের ডাইল খায় তাদের তেল খাই তাদের সব আনি তাদের কাছ থেকে চিকিৎসা করতে দৌড় দিই তাদের কাছে আমার কথাটা খুব শুনেন আমি দেখাই আমাকে আপনি এই যে দেখেন আমার দুইখানে দুইটা যন্ত্র আছে এই যে দেখেন এখন কিন্তু আমি কিছু শুনি না এটা আমি গত বছর মাদ্রাজে ট্রিটমেন্ট করে আনছি এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে আমি যাইতে পারতেছিলাম মাদ্রাজ কারণ মাদ্রাজ গেলে যদি কেউ বলে যে ফজলুর রহমান তো গেছে ইন্ডিয়ার দালাল আমি কি করব বাংলাদেশের চিকিৎসা নাই আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশের চিকিৎসা নাই আমার গালের চিকিৎসা নাই কিন্তু আমি মাদ্রাজ যেতে পারতেছি না আজকে 6 মাস যাব আমার যাওয়ার কথা ছিল আগস্ট মাসে

আপনি ডাক্তারি কর কানের চিকিৎসা তার বাইতে আমার চোখে পনেরোটা ইনজেকশন দিছি এই চোখে এটা গিয়ে আমার দিতে হইছে এস এস পলের কাছে শালমের কাছে যান শালম স্কোয়ারে আছে আমাকে আমার সমস্ত বন্ধুরা পায়ে ধরে বলে ফজলু ভাই চোখের চিকিৎসা আপনি বাংলাদেশে করে না বন্ধ হয়ে দেবেন আমরা চোখের চিকিৎসা করতে পারি না কানের চিকিৎসা করতে পারি না লেখাপড়া করলে মারামারি করি আমরা করি আমাদেরকে মানুষ কেন এত সম্মান করবে তা আমরা তো একজন মানুষকে আনছিলাম সম্মান করার জন্য যিনি এত উঁচু জনাদ সাহেব যিনি সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষদের একজন